Hello guys, welcome to my another blog. আজকে আমরা দেখতে যাচ্ছি একটা খুবই স্পেশাল একটা জায়গা, যেখানে যে জিনিসটা আমি এর আগে কখনো দেখি নাই, তো সেটা হচ্ছে সূর্যমুখী ফুল। আমাদের এদিকে একটা জায়গায় সূর্যমুখী ফুলের বাগান হয়েছে, তো সেটা আজকে আমরা দেখতে যাব। আমার সাথে আছে আহনাফ, আহনাফ হাই দাও, আছে রাতুল, ঠিক আছে আহনাফ আসো। বাপ্পা। একটা জিনিস দেখছো, মজার জিনিস, ফুলগুলা যে ওইদিকে ঘুরে রইছে, এখন কিন্তু এদিকে অন্ধকার, ঠিক আছে? এর জন্যই এটার নাম হয়েছে সূর্যমুখী ফুল। চলো আমরা একটু ওইদিকে যাই। আহনাফ চলো হাঁটো।
হ্যাঁ চাবি নিয়ে দেখছো, এই যে এগুলা হচ্ছে সূর্যমুখী ফুল। সূর্য যেদিকে তাকায় থাকে, যেদিকে থাকে ফুলও সেদিকে তাকায় থাকে, বুঝছো? বুঝো নাই? কিছুই বুঝে নাই। এই যে সূর্যের দিকে তাকায় আছে।
দুটো থাকে না।
হ্যাঁ কি? যাও সামনে যাও, আসলা কেন?
এখন সূর্যমুখী ফুল সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত বর্ণনা দিয়ে নেই। সূর্যমুখী এক ধরনের একবর্ষী ফুল গাছ। সূর্যমুখী গাছ লম্বায় ৩ মিটার অর্থাৎ ৯.৮ ফুট হয়ে থাকে। ফুলের ব্যাস ৩০ সেন্টিমিটার বা ১২ ইঞ্চি পর্যন্ত হয়। এই ফুল দেখতে কিছুটা সূর্যের মতন এবং সূর্যের দিকে মুখ করে থাকে বলেই এরূপ নামকরণ।
খুব সুন্দর, এই যে মৌমাছি এসে মধু আহরণ করতেছে, এরকম দৃশ্য আমি মানে এই প্রথম আর কি দেখলাম। লজ্জা পাইছে, লজ্জা পাইছে বেচারা, ডিস্টার্ব করা ঠিক হবো না। এই যে ওর ভাই ব্রাদার সবই আছে এই জায়গায়, বাহিনী লয়ে আইছে মধু নিতে, মধু ছিনতাই। এই যে আরেকটা, সব একটা একটা করে দখল করে লইছে। এখানে আসলে দেখলে দেখতেই মন চাইবো, কারণ কোনোটার চাইতে কোনোটার সৌন্দর্য কোনো অংশে কম না। এই যে একটা বড় ফুল আছে ওইখানে, আর ওই যে একটা সূর্য, ওইটা হলো আসল সূর্য, আর এটা হলো সেকেন্ড সূর্য। তা আমরা এখন <clears throat> এখানে আরেকটা ক্ষেত আছে, ওই যে দূরে দেখা যাইতেছে, দাঁড়ান আপনাদের দেখি এখান থেকে দেখানো যায় কিনা। ওই যে ওই জায়গায় আবার দর্শনার্থী বেশি সংখ্যা, তো আমরা এখন ওইখানটাতে দেখি মোটরসাইকেল নিয়ে যাওয়া যায় কিনা, তাহলে আপনাদেরকে ওইখানে আমরা নিয়ে যাব। আনাপ চলো, ওই জায়গায় যে তোর সূর্যের ভিউটা ভালো পাওয়া যাবে, বুঝছো? ওই চারপাশের ভিউটা একটু নিও।
এখন বিকেল প্রায় শেষের দিকে, তাই সূর্যের আলোটা কিছুটা কম।
ওই যে ওইদিকে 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 যে সূর্যটা।
তবে শেষ সময় আসাতে আমরা সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি যে সূর্যটা এখন প্রায় ডুবন্ত অবস্থায়। এই দৃশ্যটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে।
সাধারণত এরকম মাটির রাস্তায় মোটরসাইকেল খুব একটা চালানো হয় না। তো যেহেতু আমরা একটু ক্ষেতের সাইডে আসছি একটা বাগান দেখার জন্য, তাই এই মাটির রাস্তা, উঁচু নিচু রাস্তা দিয়েই আমাদেরকে যাইতে হচ্ছে। তো একটু কষ্টও হচ্ছে মোটরসাইকেল চালাতে। তো দেখতে দেখতে আমরা দ্বিতীয় ক্ষেতের সামনে চলে আসছি। তো এখন আমরা আপনাদেরকে সেই ফুল ক্ষেতটি দেখাবো। সূর্যমুখীর বীজ হাঁস মুরগির খাদ্যরূপে ও তেলের উৎস হিসেবে ব্যবহৃত হয়। এই বীজ যন্ত্রে মাড়াই করে তেল বের করা হয়। তেলের উৎস হিসেবে পৃথিবীর বিভিন্ন দেশে সূর্যমুখীর ব্যাপক চাষ হয়। সমভূমি এলাকায় শীত ও বসন্তকালে, উঁচু লালমাটির এলাকায় বর্ষাকালে ও সমুদ্রকূলবর্তী এলাকায় শীতকালীন শস্য হিসেবে চাষ করা হয়। ১৯৭৫ সালে থেকে সূর্যমুখী একটি তেল ফসল হিসেবে বাংলাদেশে আবাদ করা হচ্ছে।
আসলে যদিও জায়গাটা অল্প, কিন্তু মানে দেখা কিন্তু মন ভরতেছে না, মনে হচ্ছে যে এখানে অনেকক্ষণ থাকি, এখানেই ভাল লাগতেছে, এখানেই সময় কাটাইতে ইচ্ছা করতেছে। সো আসলে অনেক সুন্দর একটা জায়গা, অ্যামেজিং একটা ভিউ। তার মধ্যে এখানে আবার সূর্যটা ডুবতেছে, একদম পুরো লাল হয়ে গেছে। মানে অনেক সাধনার পরে এইরকম জায়গাটা আসলে পাওয়া যায় সত্যি বলতে। কারণ সুন্দর জায়গা অনেক আছে, কিন্তু এইরকম ন্যাচারাল একদম মানে আল্লাহ প্রদত্ত যে সৌন্দর্যটা, এটা আসলে পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। আমার মনে হয় যে এই জায়গাটা দেখার জন্য আশেপাশে যারা আছেন, তো কেউ মনে হয় এই সুযোগটা মিস করতে চাবেন না। আসলে দুর্ভাগ্য, সিঙ্গেল মানুষদের সেই জায়গায় আসলে খুব একটা সুবিধা করতে পারবো না। তবে কাপলদের জন্য কিন্তু কঠিন একটা প্লেস। আপনারা যারা কাপলরা আছেন তারা এই জায়গায় আসতে পারেন, ভালো একটা জায়গা, বিশেষ করে ছবি তোলার জন্য। এই পাশ থেকে একদম আরো বেশি সুন্দর লাগে, কারণ এখন ফুলগুলা সব এইদিকে তো আপনার হচ্ছে পূর্ব দিকে ঘুরে আছে, কারণ সূর্য অলরেডি ডুবো ডুবো অবস্থা। এই যে আমরা সূর্য, আর এই যে হলো সূর্যমুখী।
এইরকম একটা এনভায়রনমেন্টে কিন্তু রোমান্টিক একটা গান না হইলে কিন্তু খারাপ দেখা যায়। সো চলেন তাহলে আমরা একটা গানের দৃশ্য দেখি।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।